আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওমান প্রবাসী ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নিত্য নতুন একটি নিউজ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের নিউজটি প্রত্যেকটি ওমান প্রবাসীদের জন্য জানা প্রয়োজন, দেশে থাকুক বিদেশে থাকুক, যে যেখানে থাকুন না কেন আজকের নিউজটা আপনাদের সবার প্রয়োজন জানাটি। দেখুন, ওমানে নতুন একটি আইন করেছে। ওমানে আসতে রেজিস্ট্রেশনের নতুন আইন জারি করেছে ওমান সরকার। তো প্রবাসীরা চরম বিপাকে পড়তে পারে এই আইনটির কারণে। দেখুন ওনারা কি বলেছে, COVID-19 registration link for the arriving travel change in Oman. ঠিক আছে, ওনারা যে আমরা যে কোভিড মানে এই যে করোনা টেস্টের যে রিপোর্টটি আমরা যেই লিঙ্কে আমরা সাবমিট করতাম বা যে লিঙ্কে আমরা এটি রেজিস্ট্রেশন করতাম, ওই লিঙ্কটি ওনারা অলরেডি চেঞ্জ করে দিয়েছে নতুন একটি লিঙ্ক। এটি অনেকেই জানে না বা অনেকের জানা নেই। তো ওনারা বিস্তারিত কি বলেছে দেখুন, the registration link for the traveller arriving into the Sultanate of Oman has been change from Thursday January 19, sorry from Thursday January 18, মতলব 18 তারিখ থেকে আইনটি করা হয়েছে 2022। Said the Ministry of Health health minister থেকে এটা করা হয়েছে 18 তারিখে এটি চেঞ্জ করেছেন যে এই লিঙ্কটি। আরো বলেছেন ওনারা, দেখুন কি বলেছে, the Ministry of Health will like to alert that a change will be made to the passenger registration link of the COVID-19 system from the old link, মানে এটা পুরনো লিঙ্কটা টু the new link. এই যে নিচে দিয়েছে নিউ লিঙ্কটি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন থেকে কাজ করবে নিচের লিঙ্কটি, নিচের লিঙ্কটি HTTPS, তারপরে যেভাবে আছে এইভাবে আপনারা দিয়ে এটাতে রেজিস্ট্রেশন করতে পারেন, কোনো সমস্যা নেই। Starting from Thursday January 18, 2022 at 2 PM, জানুয়ারি 18 তারিখ থেকে এটা অলরেডি শুরু হয়ে গেছে। মই সেট স্টেটমেন্ট, মানে এটাতে আপনারা কাজ করতে হবে প্রত্যেকটা। এখন থেকে যারা যারা ওমানে আসবে, ঠিক আছে, ওমানে এন্ট্রি করতে হলে বা ওমানে রেজিস্ট্রেশন কোভিডের যদি রেজিস্ট্রেশন করতে হয় তাহলে এই লিঙ্কের মাধ্যমে আপনারা করতে হবে, আপনাদের সবাইকে করতে হবে। ওনারা এই আইনটি করেছেন। তো আপনারা এই ভিডিওটি সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন, দিলে সবাই জানতে পারবে, জানলে প্রত্যেকের উপকার হবে। তার কারণ আপনার একটি শেয়ারের কারণে অনেকের এই উপকারটি হবে এবং অনেকে এটি নিয়ে জানতে পারবেন ভালো করে। আর জানলে আপনিও একটু উপকার, আপনি তো কমসে কম মানুষের একটু উপকারে আসলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের নিউজটি। ইনশাআল্লাহ পরবর্তী এরকম নিত্য নতুন নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।